এই এমপ্লিফায়ারটার মডেল হচ্ছে আহুজা এফ এক্স দুইশো পঞ্চাশ, এটা ইকো সহকারে। আর হচ্ছে এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন এটা টুয়া একটি ব্র্যান্ডের কলম স্পিকার। তো এটা কিন্তু বিভিন্ন প্রতিষ্ঠানে ব্যবহার হয় এবং হচ্ছে এটা কিন্তু আপনার মসজিদের মধ্যেও কিন্তু ব্যবহার হয়। তো এগুলা কিন্তু একদম অরিজিনাল স্পিকার এবং হচ্ছে এখানে যে এমপ্লিফায়ারটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু একদম অরিজিনাল এমপ্লিফায়ার। যদি কোনো ব্যক্তি দশ বছর পরে আইসাও যদি বলে যে ভাই এই মালটাতে একটু উনিশ বিশ আছে বা দেখা যাচ্ছে যে এটা কপি গেছে কোনো প্রকার, সেক্ষেত্রে তাকে অবশ্যই টাকা রিটার্ন দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন এই ভাই আমার এখানে আসছে এবং হচ্ছে তারা কিন্তু এই মালগুলা কিন্তু নিচ্ছে এবং তার সাথে আমি কথা বলবো। জি আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই।
জি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি তো আমার এই প্রথম কি আপনি আমার কাছে এই মাইক্রো ইয়া আপনার হচ্ছে মাইক সেটটা নিচ্ছেন নাকি আপনি আরো নিছিলেন?
জি না ভাই, আমি আমি আরো পাঁচ ছয় বছর আগের থেকে আপনার দোকান থেকে আমি সদাই নিচ্ছি।
আচ্ছা
ইউপিএক্স নিছি, আইপিএস নিছি, তারপরে ইয়া ওই যে মাউথপিস নিছি, স্পিকার নিছি, হরেন নিছি, এবং আজকে এই জিনিসটা নেওয়ার জন্য আসছি যে একমাত্র আপনার কথা এবং মালের সঠিক পাই বিদায় ভাই আমি আপনার কাছে আসছি।
আচ্ছা ইনশাল্লাহ। তো এখানে যে আমি যে এমপ্লিফায়ারটা দিচ্ছি এটা হচ্ছে একটা গ্যারান্টি দিচ্ছি, সেটা হচ্ছে যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে যে আমার এই এমপ্লিফায়ারটা কোনো প্রকার কপি হয়েছে বা দেখা যাচ্ছে এমপ্লিফায়ারটা কোনো প্রকার খুঁত আছে, সেক্ষেত্রে তাকে আমি টাকা রিটার্ন দেবো। আমি এই গ্যারান্টি দিয়ে কিন্তু আমি মালগুলা বিক্রি করতেছি এবং হচ্ছে এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এটা কিন্তু ইকো সহকারে। তো এটার মডেলটা আমি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে এস এস এ দুইশো পঞ্চাশ এফ এক্স, এটা হচ্ছে ইকো সহকারে।
এটা পাইছো, দেখছো দেখছো?
আর হচ্ছে আমরা যে এই কলম স্পিকারটা দিছি দেখতে পাচ্ছেন, কলম স্পিকার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল টোয়া ব্যান্ডের, এটা হচ্ছে টোয়া ব্যান্ডের একটি স্পিকার।
জি কথা
আর হচ্ছে আপনার এটা হচ্ছে আহুজা ব্যান্ডের একটি এমপ্লিফায়ার। যারা দেখা যাচ্ছে যে মসজিদের জন্য চারটা ইউনিট এবং হচ্ছে আপনার দেখা যাচ্ছে এখানে যে কলম স্পিকার গুলো আছে চারটা ছয়টা কলম স্পিকার আপনারা একসাথে আপনারা চালাতে চাচ্ছেন, তারা কিন্তু এই মালগুলো কিন্তু নিতে পারেন। এবং আপনারা এই এমপ্লিফায়ারটাতে কিন্তু ছয়টা ইউনিট পর্যন্ত আপনারা চালাতে পারবেন, ছয়টা ইউনিট সুন্দরভাবে চলবে এই এমপ্লিফায়ারটা দিয়ে। আর এটা কিন্তু ব্যাটারি লাইন সহকারে আছে। আর হচ্ছে এটার পিছনের সাইডটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি।
না কিছু
তো এটা হচ্ছে পিছনের সাইডটা দেখেন আপনারা।
কথা কয় কিছু?
তো এখানে আমাদের এই চব্বিশ ভোল্ট ব্যাটারি লাইন আছে। যারা ডিসি সিস্টেম চালাবেন, যাদের এলাকায় কারেন্ট নাই, দেখা যাচ্ছে আপনার হচ্ছে অনেক সময় বিদ্যুৎ চলে গেলে আপনার ব্যাটারি দিয়ে আজান দিতে হয়, সেক্ষেত্রে আপনারা এখানে কিন্তু ব্যাটারি কানেকশন করবেন এবং এখানে হচ্ছে কলম স্পিকার লাইনগুলো লাগাবেন। এবং যদি আপনারা লাইন ট্রান্সফরমার ইউনিট ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু এখানে লাগাবেন, এখানে লাগাবেন। আর যারা ওমসের জিনিস ব্যবহার করবেন তারা কিন্তু এখানে লাগাবেন। দেখা যাচ্ছে ওমসের কলম স্পিকার আছে এবং হচ্ছে ওমসের ইউনিট আছে, তারা এখানে লাগাতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন সব ধরনের সিস্টেম আছে, আপনার মোবাইল জ্যাক দিয়ে আপনারা অডিও গান শুনতে পারবেন এবং হচ্ছে দেখা যাচ্ছে গজল শুনতে পারবেন এবং রেকর্ডিং থাকলে সেটাও কিন্তু মোবাইল থেকে কিন্তু এদিক থেকে কিন্তু চালাতে পারবেন। আক্স ওয়ান আক্স টু আছে, একটা সেটের থেকে আরেকটা সেটে আপনারা লাইন নিতে পারবেন এবং লাইন আউটপুটের সিস্টেম আছে, সবকিছু কিন্তু এটার মধ্যে করা আছে। তো এটা কিন্তু hundred percent original, hundred percent original একটি এমপ্লিফায়ার। তো আপনাদের যদি এরকম এমপ্লিফায়ারের প্রয়োজন হয় তো অবশ্যই আপনারা জানাবেন। আর হচ্ছে যারা আসতে চান যে কোনো দিন আপনারা আসতে পারবেন, শনিবার ব্যতীত, শনিবার ব্যতীত যে কোনো দিন আসলে আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। তো অবশ্যই যারা আসেন অবশ্যই আসবেন, এবং হচ্ছে যারা নিতে আসছে তো অবশ্যই সবার জন্য দোয়া রাখবেন। তো ভাই যারা আসছিলেন কোথা থেকে আপনি?
ঘোড়াশাল, নরসিংদী ঘোড়াশাল।
ঘোড়াশাল থেকে। আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, তো আপনার সাথে পরিচয় হচ্ছে, আপনার এর আগেও আপনি আমাদের কাছ থেকে আপনি আইপিএস নিয়েছিলেন, অনেক জিনিস নিয়েছিলেন।
অনেক জিনিস নিয়েছি ভাই।
যাই হোক, তো আসলে একটা বিষয় হচ্ছে যে মসজিদের জিনিস সবারই অনুদানের টাকা দিয়ে চলে, এবং মসজিদে যদি একটা জিনিস উনিশ বিশ হয় সেক্ষেত্রে কিন্তু যারা দান করে না বা দেখা যাচ্ছে যে যারা নামাজও পড়ে না, একদিন নামাজ পড়তে গেছে, সেক্ষেত্রে তারা কিন্তু বড় বড় কথা বলে যে ভাই আসলে এই জিনিসটা খারাপ দিচ্ছেন। তো যারা এই যে দায়িত্ব নিয়ে যারা নিতে আসছে, এই মালটা যে আমি দিলাম, দেখা যাচ্ছে একটু উনিশ বিশ হইলে কিন্তু তারা দেখা যাচ্ছে যে তারাই কিন্তু কথা শুনবে। সেক্ষেত্রে আমার হিসাব হচ্ছে যে আমার লাভ হোক বা লস হোক সেটা কোনো কথা না, বিষয় না, কিন্তু বিষয় হচ্ছে যে কোনো ব্যক্তি যেন বলতে পারে না যে ভাই মালটা উনিশ বিশ দিচ্ছে। আর অরিজিনাল মালগুলো কিন্তু আপনার দুই চার পাঁচ বছরের মধ্যে কোনো সমস্যা হয় না। এগুলো মাল দুই চার পাঁচ বছরের মধ্যে আপনার একটা ভলিউম চেঞ্জ করা লাগে না। অরিজিনাল মালের একটাই মানে আপনার হচ্ছে পারফরমেন্সটা। আর হচ্ছে কপি মালগুলো আপনার হচ্ছে ভয়েস ক্লিয়ার পাবেন না, আর হচ্ছে দেখা যাচ্ছে দুই দিন পর পরই সমস্যা হবে, বিভিন্ন রকমের সমস্যা থাকে। তো আমাদের কাছে সব ধরনের মাল আছে, আপনারা যদি আসেন অবশ্যই গাজীপুর চৌরাস্তা শনিবার ব্যতীত যে কোনো দিন আসবেন, আইসা আপনারা মাল নিতে পারবেন ইনশাল্লাহ। তো সবার জন্য দোয়া রাখবেন এবং হচ্ছে আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।